শ্রমিক বিক্ষোভে উত্তপ্ত শিলচর রামনগরে আমুল কোম্পানির সিএনএফ কার্যালয়। এখানেই দীর্ঘদিন থেকে কর্মরত চল্লিশ জন শ্রমিককে ছাঁটাই করে গুয়াহাটি থেকে শ্রমিক নিয়োগ করায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিন শ্রমিকরা কার্যালয় এবং গুদামের গেটে তালা ঝুলিয়ে প্রতিবাদে সোচ্চার হন। খবর অনুসারে রামনগর আইএসবিটি সংলগ্ন এলাকায় আমুল কোম্পানির সিএনএফ নেই, সিটিএ কোম্পানির স্বত্বাধিকারী ছিলেন বিমলেন্দু রায়। কিন্তু পয়লা ফেব্রুয়ারি বিমলেন্দু রায় সিএনএফ ছেড়ে দেন। তারপরে এটি টেক ওভার করেন মারোয়ারি ব্যবসায়ী মিস্টার বড়া। আর টেক ওভার করেই তিনি ছাঁটাই করে দেন স্থানীয় চল্লিশ জন শ্রমিককে। এদের বদলে শ্রমিক নিয়ে আসা হয় গুয়াহাটি থেকে। আজ সকালে খবর জানার পর ক্ষেপে ওঠেন ছাঁটাই হওয়া শ্রমিকরা। তারা বলেন, হঠাৎ করেই তাদের ছাঁটাই করে দেওয়া হলে তারা যাবেন কোথায়? দীর্ঘদিন থেকে এখানে কাজ করছেন তারা। যদি ছাঁটাই করতেই হতো তাহলে আগে তাদের কেন জানানো হলো না? তাদের সঙ্গে আলোচনার মাধ্যমেও তো সিদ্ধান্ত নেওয়া যেত। কোম্পানির এই সিদ্ধান্ত মানবেন না তারা। পরে বিষয়টি নিয়ে আগের মালিক বিমলেন্দু রায়ের প্রতিক্রিয়া জানতে চাইলে তা বলছেন, এই নিয়েই মাস্টার মিস্টার বড়রার সঙ্গে তার আগে কথা হয়েছে। তিনি বড়রাকে অনুরোধ করেছিলেন এসব কর্মীকে ছাঁটাই না করতে, কিন্তু বড়রা অন্য ভাবনা ছিল তার কথা। কোম্পানি যখন তার সিদ্ধান্ত নেওয়ার অধিকারও রয়েছে তার, কিন্তু প্রশ্ন হলো, বিনা কারণে আচমকা চল্লিশ শ্রমিককে এভাবে ছাঁটাই করা হলে তাদের জীবন জীবিকার কি হবে? সরকার একদিকে যখন দাবি করছে আমজনতাকে কর্মসংস্থান দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে ঋণ দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি, ঠিক সেই সময় এই সরকারের আমলেই আচমকা এভাবে বিনা নোটিশে দীর্ঘদিন ধরে একটা কোম্পানিতে কর্মরত চল্লিশ জন শ্রমিকের ছাঁটাই হওয়াটা দুর্ভাগ্যজনক নয় কি? প্রশ্ন রয়ে গেল। Bureau report, Barakbani news network.
আমার নাম প্রেমলাল মালা। আর এখানে আমরা আজকে পঁচিশ বছর থাকি কাম করি আর আমুলো। আর ওখান যে আমরা যে মালিক সেনাপ লইছিল, এটা মানে তাই ছাড়ি দিছে ওখান। তাই বয়সে বেশি, তাই ওখান শরীর মানে না, তাই এখন ছাড়ি দিছে। আর যে তাই যে সেনাপ লইছে তাই গুয়াহাটির কোন জায়গার, তাই আমরা গুয়াহাটি জানি না। আর তাই কইছে যে আমার লেবার আছে, আমার মানে শ্রমিক আছে, তোমরা এখানে যাও গিয়া। তে আমরা এখন চল্লিশ মানুষ আটটা কই যাইমু? ওখানে আমরা তো আগে আগে আমরা আমরা সব লোকের মানুষ, এখানে পঁচিশ মানুষ আছে লোকের, সব লোকেল আমরা। ওখানে আমরা তো চল্লিশ মানুষ এক লগে কই যাবো এখন?
আর তারা বাইরে থেকে আজকে লইছে, তোদের
আর তারা বাইরে থেকে লইয়া আসে লেবার, আমরা লোকাল মানুষ তো রোজগার লাগে, তো আমরা কই যাবো লোকাল মানুষ সব?
কই যেতাম?
তারা কর তোমরা যাও গিয়া, আমার মানুষ আছে, আমরা কাম করাইমু, আমরা হিসাবে কাম করাইমু। তা আমরা কইছি এখন যে এখন আমরা চল্লিশ মানুষ কই যাবো এখন, চল্লিশ মানুষ কই যাবো এখন?
কারণটা আজকে এখানে যে আমলের যে কাজটা চলে, আমরা এখানে কোনো পুরান পুরান মানুষ আছে আজকে প্রায় ত্রিশ বছর থেকে কাজ করে, আমারও করার প্রায় বারো চোদ্দ বছর হয়ে গেছে। যে আমরা পুরান যে সিএনএফ আসলো, যে পুরান সিএনএফ সিএনএফটা আজকে সারিয়ে দিচ্ছে। হুম, সারিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে কাজ থেকে বার করে দিল। এটার লাগে আমরা নতুন মানুষ তারা বাইরে থেকে লয়ে এসেছে। ওখানে আমরা লোকে লয়ে সেটা যদি এখানে কাজ না পাই আমরা কি করবো? আমরা এটার লেগে আজকে ধর্মঘট করছি।
আওয়াজ দেও, আওয়াজ দেও, আমাদের প্রধান মানুষের কাজ লাগে, আমাদের প্রধান মানুষের কাজ লাগে। ইনকলাব, ইনকলাব।